শরীরটা একটু ডইলা দে, তোরা পরিষ্কার করে দে। গাং দেখলেই মুতে ধরা, লাং দেখলেই হাসি আয়ে।
হ্যাঁ
তুমি এনে পানি দেখছো, তোমার মুতে ধরছে, এই জায়গা বয়ে মুতবা।
পাঙ্কুমিয়ার বিয়ালো, পাঙ্কুমিয়ার দেশে রে, বিয়ার বাদ্য বাজনা বাজে রে, সাজে রে পাঙ্কুমিয়া, সাজে রে পাঙ্কুমিয়া, বিয়ার সাজনা সাজে রে।
এই যে এই যে না না শুনো, তোমার নাতিন রে বিয়া করাবার লাগে যে নাচা তুমি নাচতাছো, তোমার মনে তো অনেক আউশ দেখতাছি,
আউস মানে আমার মনে একবার আউস চালাতে বইরা থাকা বুঝছাও।
বুইরা বয়সে ভালো রস আছে।
হ্যাঁ হ্যাঁ
রস আছে। আমার তো মনে হয় যে পাঙ্কু বিয়া করে যেখানে খুশি না, তার চেয়ে তিন ডবল খুশি হইলো আমাকে ওই যে দাদা।
হুম, ঠিকই।
হ্যাঁ দেখা লাগবে না দাদা ডাকার পাঙ্কুর দাদা। হ্যাঁ
আমার তো মনে হয় বিয়াটা পাঙ্কুর না, পাঙ্কুর দাদাই করতেছে।
তোকে বিয়ার মতো যদি দাও দিতে এরকম নাই সাগাইয়া তারপরে গাড়ি গুলি পানি নিয়ে যেতাম।
তাই তোমার ওই যে বডি, ওই বডির নাচে আড্ডি গুড্ডি জোড়া জোড়া দেখ পাচ্ছেন না। যাও যাও
আহো পাঙ্কুমিয়ার দেশে রে, বিয়ার বাদ্য বাজনা বাজে রে, সাজে
নাচতে নাচতে না কিনা কোমরে খুললে যায়।
পাং,
রে পাঙ্কুমিয়া, সাজে রে পাঙ্কুমিয়া, বিয়ার সাজনালা সাজে রে পাঙ্কুমিয়ার কে
এ দে একটু বডিটা বেশি জাকি দাও।
আরো দেরি করে হোগা, আরো দেরি করে তারপর তোমরা পানি পুনি নিয়ে আহো।
হো নাই।
কে আর দেরি করে আইলাম কিবা করে?
হ্যাঁ, ও কাইফে বাঁচতাছে না শীতে।
কনে শীত, কনে শীত, ও ডরায়া বাঁচতাছে না।
মানুষে গরমে নাচে না, আর শীতে ধরছে।
এই যে একটা কথা কই, ও দাদা যে কথা কইলো সেই হিসাবে তো মানে যে বউই থাকবো না।
কি কইছে? হ্যাঁ,
মানে বিয়ে করবেন আমি হাত ধরে আমার
তেলের পাড়ি থেকে তুমি উঠে দাও, তেলের পুরি থেকে উঠে গেছো।
কইতাছে পাঙ্কুদা বিয়ে ফুর্তি হাসাইতে বেশি ফুর্তি আমার।
তা না, হ্যাঁ কইতাছে পাঙ্কুরে হলদি মেহেন্দি দিয়া বরটা সাজায় নিয়ে যাবো, খালি কাজিটা দিয়া বিয়াটা পড়ায় বউটা আমার ঘরে নিয়ে যাবো।
বেশি বটে তোমার তাহলে
কেন তোর মাথা কি কইঙ্গা?
বউ আমি পালাম না তো দাদাই পালবো।
তুমি বাবালার বাবা, তুমি কি সব কিছু বন্ধক দিয়া থুইছো নি?
হাই হাই
হ্যাঁ,
ওরা আমি তো ফুল বেড়া চাল না,
কি
হ্যাঁ
মর্দা মানুষই না আমি।
লুঙ্গি খোলা করস করস।
আরে কোন আমি বিয়া করাই নি হালে
আমি দুই দিন
কইলাম যে
নাচো
সেবা করে চললাম।
কইলাম যে এটা বক্স বুকস আনো, ভালো আনন্দ ফুর্তি করি।
রাজু নাচাই নাচো যে পাঙ্কুমিয়ার দেশে রে, বিয়ার বাদ্য বাজনা
হ্যাঁ, নাচ আছে, নাচ আছে, হ্যাঁ হ্যাঁ, নাচাই নাচাই গোবে হাগরে নাচ।
বাদ দিবা কি নাকি বাদ দিবা?
বাজে রে। কে বাদ দে মুখে? হ্যাঁ
খালি গান গাইতেছে, বিয়া করবো না আমি। ভাই আমি আহি মোতাছে আমার।
কে মুতাইছে?
হ্যাঁ
এই যে কয় কি, গাং দেখলেই মুতে ধরা, লাং দেখলেই হাসি আয়ে।
হ্যাঁ
তুমি এনে পানি দেখছো, তোমার মুতে ধরছে, এই জায়গা বয়ে মুতবা।
ভাই
এখন আমরা হলুদ দিমু, ব্যাগ কিছু দিমু, আমরা কাজ কাম ফালায় থুয়ে তোর বাইতে
না,
ভাই হলে তো ভাই আমনে নন, আমনে নন
সবাই সিনেমা শুটিং দেখা।
আমার কি বিয়ে, আমি হলুদ নিমু।
কয়টা দেবেন পরে নিমু নিব আমি।
আরে কি পাগলের মধ্যে আইলাম রে, কার দাওয়াতে হলুদ দিবার আইলাম?
আরে হলুদ দেওয়া দরকার দিয়াছে আমরা জায়গা।
হলুদ দেওয়া দরকার, হলুদ হলুদ দেওয়া দরকার তোমরা।
হ্যাঁ, তুলে দেন না, তুলে দেন না, রান হলুদ দিবেন, ডক করে দিবেন। এই যে জুতা
হ্যাঁ
আগা ফাদান, আগা ফাদান।
ভালো আছেন?
চেহারা নাই ঢক, আবার হলুদ দিব ঢক করে। ভাবি দেনছে।
এই যে ফার্স্টে আপনি বড় থেকে ছুবেন, সিরিয়াল ধরেন, নম্বর থেকে সিরিয়াল ধরেন, একবার থেকে সিরিয়াল ধরেন।
সিরিয়াল ধরেন আপনারা। করবো না আমি।
আরে উদ্বাক রে।
তুই এবার তো এবার দরবার লাগে হলুদ দেন দেবো।
আমি হলুদ দেবো কেন আমি করবো হলুদ দিয়ে অন্য জনটা করুক গা।
হলুদ দিয়ে তো বিয়া করে। হ্যাঁ
আরে করবো না
এই
এই যে এই যে পাঙ্কু পাঙ্কু
এত খারাপ না, খারাপ।
খারাপ বান্দালো না কে এবা করে কি বিয়া
আমি কাছে
দড়ি আছে আপনার বেতে?
করান যায়?
আমি কাছে
দড়ি আছে নাকি গুসুরা দড়ি?
না এই যাবে বানসান করে আমি কি কুরবানির গরু যে আমার কুরবানি দেবো?
এই যে আবা আবা আপনি এইভাবে বাইন্দা দুধ ধরে হলুদ দেন তো। আরে রাহেন,
কোনে
আরে দেখেন না দৌড়াদৌড়ি করে।
দড়ি আনেন, দড়ি আনেন।
ঠিক আছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর। ওয়াও, সেই রকম লাগছে।
এ পাঙ্কু মি আরবি
বাবা রে বাবা বাবা রে,
আবার কি হলো?
আচ্ছা বিয়ার মধ্যে
মোহাম্মদ মরিচ দিছে, মরিচ মোহাম্মদ মরিচ দিছে।
এ মরিস না।
এটা মরিচ না, এটা হলদি, হলদি, হলুদ। রাজু ভাই, আমার মা না মরিচের ভর্তা বানাইছিল, ওইটা ওই পাটা আমি আর ধুই নাই, ওটার মধ্যে হলুদ বাটছিলাম।
হ্যাঁ বিনাশ।
ওরে বাবা রে মরছি রে, এটা মধ্যে বলে মরিচ মারতালে হলুদ দিছে বাবা রে।
এই হলুদ দিবা নাকি দাও শেষ খুব কামে দেরি করেন না।
আজকে পাঙ্কুর গায়ে হলুদ, কালকে পাঙ্কুর বিয়া, পিন্দিয়া নতুন রে পিন্দিয়া নতুন, পাঙ্কু যাবে শ্বশুর বাড়ি।
তোরে তোরে গার মে একবার হালা তোরে হালা একবারে গান করবো না, আরে বিয়ে করবো না, না বিয়ে করবো না।
ভাই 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 হলুদ দে,
কি শুরু হচ্ছে?
দাদা ভাই বল দাদা
হলুদ দে, হলুদ দে, হলুদ দে। এই ওই তুই যে এত দূর বাড়াস, যখন তোরে মুসলমানি করাইছিলাম তখন তো এত দূর বাড়াস নাই।
হ্যাঁ, তখন তো চিত্তারায়া হইয়া আসলা, টুনটুনিটা সোজা করে কাটা নিয়ে গেল।
আরে একদম পাশে ধরে কাটা দিতে খালি
এই দেন হলুদ দেন, কেন কেন দিছেন?
হলুদ দেন।
এ আমি আটটু দিমু, আটটু দিমু।
দেন।
হলদি বাটো
মারা লাগছে। আরে আরে বাবা রে বাবা রে মরছি রে, কোনে দিছে রে, আরে বাবা
গেছে
এই, এই, এই,
গেছে গেছে গোষ্ঠী মারা গেছে। এই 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 মুরব্বি, এই যে আপনার নাতিন বিয়া করবো না আপনি কোন নাই?
ও কইছি তো, আরে বুঝান বুঝেছি দাদা,
হ্যাঁ
দরজা খুলেন,
দাদা খোল খোল দাদা,
পাঙ্কু পাঙ্কু
বাইরে।
খোল খোল দাদা, দাদা
এটা দেন, ওরে আবার করে হবো না,
হ্যাঁ, মরছো নাকি?
আবার করে হবো না। হাল্লা রু হাল্লা হাল্লা, তুই আমারে কষ্ট করাবি এই দান্দাই আছ।
বুকুদি
হ্যাঁ তোর বুকুতের গোষ্ঠী মারি হয় না ভাই?
বুকুদি, ওরে বাবা
ভাই
এই তোমাকে হলদি দা না দা আগে দৌড় দিলি কি লাগিয়া?
বেশি কইরা দাও। ওই হলুদ দিবি কি?
দাও দাও,
আমি কই যে মুরব্বি দড়ি আছে নাকি তাই কোন?
দড়ি তো পাইতাছি না রে দাদা।
হ্যাঁ
হ্যাঁ
একটু সোজা আছে, পাছা ঢেলে দেই, পাছাটা হলুদ দেবো নে।
দাও ভালো করে দাও।
এই যে পাঁচ মন হলুদ দেখেন দেখে
এই দাঁড়াও তুমি, না না দাও
এ আফাটা গান ধরেন না কে? ও
পাঙ্কু মিয়ার দাসে
একটু নইবে ভাইরালে বল,
বিয়ার বাদ্যওয়ালা বাজে রে,
বিয়ার বাদ্য বাজনা বাজে রে, সাজে রে পাঙ্কু মিয়া, সাজে রে পাঙ্কু মিয়া, বিয়ার সাজনালা সাজে
সাজে রে পাঙ্কু মিয়া।
সুন্দর করে দাও, সুন্দর করে দাও।
রে।
হলুদ দেন না কেন?
দিতাছি তো। হ্যাঁ হ্যাঁ, ওরে দাদা রে দাদা,
হলুদ দাম লাগে আমার পা খাই।
জানলে জানলে
কুত্তা লাগা।
দাদা হ্যাঁ
দাম কি দাম দা শালা তো
বাবা করবো না, বিয়া করবো না।
দাদা দাদা ভাই ভাই
ভাই না ভাই
পানি দেন, পানি দেন,
এই দাদা বাইন্দা দাও নাকে।
এই হলদি দাও, এই গাছের পানি দাও, মাথায় পানি দাও।
হ্যাঁ পানি দেন। হ্যাঁ
এ ডল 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 ডল। ডল্লা দে শরীরটা দে, ডল্লা দে, তোরা পরিষ্কার করে দে।
হ্যাঁ হরেন ভাবি হরেন হরেন আপনারা হরেন, আমি দিতেছি।
পাতার মধ্যে মরিচ খারাপ।
আয়ো
বলছি
পাঙ্কুমিয়ারে বিয়ালো সাদা পাঞ্জাবি দিয়ালো
আর তুই মুড়া
কাঁচা দাও
পাঙ্কু হেলিয়া দুলিয়া নাচে
পাঙ্কুবি হিলিয়া নাচে রে পাঙ্কু হেলিয়া দুলিয়া নাচে রে আইল রে নয়া
কাঁচা দে
নয়া দামান
দামান কাসমানের
দামান আসমানের
আসমানের
যাও যাও
তেরা বিছানা বিছাইয়া দিল সায়ে ধানের নেরা দামান বো দামান বো
তারা বিছানা বিছাইয়া দিল চাল ধানের তেরা।
দিনা রে দামান বদিনা
ভালো করে
দামান বো
রে
একটু নড়াচড়া করবি না।
ও তুমি কি কও, ভালো করে কও।
রে কথা খাও রে বাটার পান, যাইবার কথা কও যদি কাইটা রাখমু কান
হ্যাঁ
কান দামাই কে মিয়া রে।
দামান বো দামান বো ও দামান বো দামান বো।
কিলা?
কইতেছি করবো না বিয়া,
হ্যাঁ
করো করো।
হেলাই এখনো কই বিয়া করবো না।
তুমি করবে না, তোমার বাপে করবো, তোমার দাদা করবো, তোমার চোদ্দ।
করলাম না।